বিশ্ববিদ্যালয়ে আমরা একটা সিনেমা দেখেছিলাম, সিনেমাটার নাম ছিল ব্লু ল্যাগুন। অনেক আগের সিনেমা, কিন্তু অনেক আগের বলতে 1980 সালের সিনেমা সম্ভবত। ব্লু ল্যাগুন সিনেমাতে আমরা দেখেছিলাম যে একটা নির্জন দ্বীপে ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার পর একটা নির্জন দ্বীপে দুই তরুণ তরুণী আটকা পড়ে গিয়েছিল, অচেনা অপরিচিত, এবং তারা একে অপরের সঙ্গে মানে পরিচিত হয়, অভ্যস্ত হয়। পরবর্তীতে তারা সেখানে তাদের সংসার গড়ে ফেলে। তবে ব্লু ল্যাগুনের 3 বছর আগে 1977 সালে আমাদের বাংলাদেশে একটা অসামান্য সিনেমা তৈরি হয়েছিল। সেই সিনেমাটা নির্মাণ করেছিলেন আলমগীর কবির, বাংলাদেশের কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা। এবং সেই সিনেমাতে যে গল্পটা ছিল সেটা ছিল যে 1970-এর জলোচ্ছ্বাসের উপর সিনেমাটা নির্মিত, এবং কি সেই সময় এরই কোনো একটা ঘটনার ছায়া অবলম্বনে চলচ্চিত্রটা নির্মিত হয়েছিল। এবং সেই সিনেমাটার মধ্যে আমরা দেখলাম যে গল্পটার মধ্যে, যদিও ব্লু ল্যাগুনের গল্পটা আরো অনেক আগে, আরো প্রায় 100 বছর আগে ওটা প্রকাশিত একটা উপন্যাস বা গল্প, বিখ্যাত একটা গল্প বা উপন্যাস, সেটার অবলম্বনে সেই চলচ্চিত্র। কিন্তু চলচ্চিত্র তো 1980 সালে, তাই না? কিন্তু আমরা তারও 3 বছর আগে চলচ্চিত্র দেখলাম আমাদের গল্প, 1970 সালের জলোচ্ছ্বাসের উপর ভিত্তি করে আলমগীর কবির তৈরি করলেন সীমানা পেরিয়ে। সীমানা পেরিয়ে চলচ্চিত্রটা আজকেও, এখনো যদি আপনি দেখতে বসেন, তখন আপনার মনে হবে যে এটা এই সময়েরই কোনো অসামান্য কোনো নির্মাতার তৈরি করা একটা চলচ্চিত্র। এটার আমাদের এটা বলতে গিয়ে আমার একটা কথা বলতে ইচ্ছে করছে যে এখন আমরা আসলে ইউটিউবেই দেখি সবকিছু। প্রিন্ট যে ব্যাপারটা, যে অন্যান্য দেশের অন্য যে চলচ্চিত্রগুলো বিখ্যাত সেগুলো সংরক্ষণের কারণে সেই দারুণ সব প্রিন্ট আছে। আর আমাদের দুর্ভাগ্য যে আমরা যে সমস্ত প্ল্যাটফর্মে এই সিনেমাগুলো দেখি, ক্লাসিক সিনেমা যেগুলো আছে সেগুলো দেখি, এগুলো একটু প্রিন্ট একটু কেমন যেন হয়ে গেছে, ফলে দেখতে একটু মানে দৃশ্যগুলো একটু ঝিরঝির ঝিরঝির ব্যাপার থাকলেও মানে ওই ব্যাপারটা কাজ করে না সীমানা পেরিয়ে ভেতর। সীমানা পেরিয়ে গল্পের ভেতরে ঢুকে গেলে মানে আপনাকে হারিয়ে যেতে হবে যে কি অসামান্য যে গল্পটা একটু আপনারা সকলেই জানেন অথবা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। কারণ এই প্রজন্মে অনেকে আছেন বা যে দু একজন আমার কথা শুনছেন তাদের মধ্যে প্রশ্ন করলে অনেকে দেখা যাবে যে এই সিনেমাটা অনেকে দেখেননি। সেটা হচ্ছে যে 70-এর জলোচ্ছ্বাসে সময় কোনো এক ঢাকা শহরের এক নামকরা এক মেয়ে, মানে যে চরিত্র অভিনয় করেছিলেন জয়শ্রী কবির, তিনি তার মায়ের সঙ্গে তার গ্রামের বাড়িতে বেড়াতে যান, কারণ তার কয়েকদিন পরে ফ্লাইট, সে ড্রামার উপরে পড়াশোনা করতে লন্ডন চলে যাবে। তো এই লন্ডনে উড়াল দেওয়ার আগে তার মনে হয় যে একটু গ্রামের বাড়ি থেকে একটু ঘুরে আসা দরকার। তো সেই মায়ের সঙ্গে সে জাহাজে যায় এবং সেই জাহাজ লণ্ডভণ্ড হয়ে যায় এবং মেয়েটি আশ্রয় হয় একটা নির্জন দ্বীপে। আর সেখানে আরও একজন সেখানে মানে আশ্রয় হয়, যার চরিত্র অভিনয় করেছেন বুলবুল আহমেদ। তো এই যে অনিন্দ্য সুন্দরী, তার নাম ছিল জয়শ্রী কবিরের ওই চরিত্রের নাম ছিল টিনা। আর যে বুলবুল আহমেদ যে চরিত্র অভিনয় করেছিলেন একদমই মানে মানে অর্ধশিক্ষিত আর কি, অথবা শিক্ষিতই না, তার নাম ছিল ওখানে কালু। কালু এবং টিনা এই দু মানব সন্তান ছাড়া এই নির্জন দ্বীপের মধ্যে আর কেউ থাকে না। ব্লু ল্যাগুন এবং এই সীমানা পেরিয়ের মধ্যে পার্থক্য হচ্ছে, ব্লু ল্যাগুনের মধ্যে আমরা দেখেছিলাম যে যৌনতা দেখেছিলাম আমরা, সেখানে প্রচুর শারীরিক মিলনের দৃশ্য আমরা দেখেছিলাম এবং একেবারেই খোলামেলা দেখেছিলাম। কিন্তু সীমানা পেরিয়ের মধ্যে এই যে দুজন মানব মানবী এক নির্জন দ্বীপের মধ্যে আটকা পড়ে যায় এবং কি সেখানে তারা একে অপরের সাথে অভ্যস্ত হয়, পরিচয় হয়, তাদের জীবনযাপনের সঙ্গে তো একেবারেই আলাদা, কেউ কারোর সঙ্গে মিলে না। কারণ মেয়েটা হচ্ছে এক ব্যারিস্টারের মেয়ে আর কালু তো এক মানে অশিক্ষিত মানুষ, তো এছাড়া তো আর কেউ নাই। যখন দুজন মানুষ এরকম নির্জন দ্বীপে একত্রিত হয়, তাদের মধ্যে তো কিছু একটা হবেই হয়। তারা একে অপরের কাছে আসে এবং বিয়ে করে এবং সন্তান সম্ভবা হয়ে কিন্তু মেয়েটা ফিরে আসে যখন, তো ওই সময়টা যে একটা দীর্ঘ সময় যে নির্জন দ্বীপে থাকে, তখন তাদের মধ্যে কিন্তু কোনো প্রকার সুরসুরি দিয়েও কোনো দৃশ্য ছিল না। এবং আমি বিশ্বাস করি যে এটা পৃথিবীর যে কোনো নির্মাতাই যদি এটা তৈরি করতেন, যে কোনো ভাষাতে এটা তৈরি করতেন, অথবা আমাদের বাংলাদেশেও যদি তৈরি হতো, তাহলে আমরা দেখতাম যে কাছাকাছি ঘনিষ্ঠ অনেক দৃশ্য হয়তো দেখতে পারতাম। কিন্তু এটাতে কিন্তু সেটা দেখানো হয়নি। এবং আলমগীর কবিরের মুন্সিয়ানা এখানেই যে তিনি এমনভাবে চলচ্চিত্র নির্মাণ করেছেন যে সব সময় এটা সব বয়সী মানুষের একটা অসামান্য একটা দেখার মতো একটা অসামান্য সিনেমা এবং পরিবারের সকলে মিলে দেখার মতো চলচ্চিত্র। তো বলতে হয় যে এই সিনেমার যে দিকগুলো, যে মানে এটার যে মানে ফটোগ্রাফি অসাধারণ, আর যে সংলাপ, আর বিশেষ করে একটা ব্যাপার আমার বলতে ইচ্ছে করছে খুব, আমার মনে হয় জয়শ্রী কবিরের মতো সুন্দরী নায়িকা হয়তোবা আমাদের মানে উপমহাদেশে খুব কম এসেছে। আমাদের সুন্দরী নায়িকা অনেকেই ছিলেন, তার মধ্যে ববিতার কথা বলতে পারি আমরা, যে মানে আন্তর্জাতিক পরিমণ্ডলে দাপিয়ে বেড়ানো, কিংবা মুম্বাইতে তো অনেক আছে বা সাউথেরও অনেক আছে, কিন্তু বাংলা চলচ্চিত্রে মানে সুচিত্রা সেন বলেন বা মৌসুমী চ্যাটার্জি বলেন, যেই বলেন না কেন, বা শর্মিলা ঠাকুর যাকেই বলেন না কেন, জয়শ্রী কবির এক অসামান্য সুন্দরী। তার যে চোখ, তার যে মানে ক্লোজ যে ফ্রেমগুলো ছিল, যখন ক্লোজ দৃশ্যগুলো ছিল, যখন মেয়েটা যখন তাকাতো ক্যামেরায়, যখন লুক দিত, সেই যে মানে তার মানে ভরাট চোখ, এরকম মানে নেশাগ্রস্ত করে দেওয়ার মতো চোখ জয়শ্রী কবিরেরই ছিল। তারপর আসলে তিনি এখন কোথায় আছেন, কিভাবে আছেন, এগুলো নিয়ে আমি একটা আলাদা একটা এপিসোড করবো, সেখানে কথা বলবো। তো আপাতত যেটা বলি যে জয়শ্রী কবিরের এক অনবদ্য মানে চলচ্চিত্র ওই সীমানা পেরিয়ে। আর সীমানা পেরিয়ের কথা এই কারণেই বলছি যে এই সময়েও এত মানে অসাধারণ সিনেমা খুব কম, এই কারণেই যে সিনেমার মধ্যে কি গানগুলো দেখেন, দুটো গানের কথা উল্লেখ করতে হয়। ভূপেন হাজারিকা ছিলেন এই সিনেমার সঙ্গীত পরিচালক। ভূপেন হাজারিকার মেঘ থমথম করে, কি দুর্ধর্ষ এক গান, মানে মেঘ থমথম করে এই গানের যে চিত্রায়ন অসাধারণ। আর আবিদা সুলতানা যে গানটি গেয়েছিলেন, বিমূর্ত এই রাত্রি আমার মৌনতার সুতোয়, এই যে গানটা, বিমূর্ত এই রাত্রি আমার যে গানটা, বাংলা গানের জগতে চিরকাল আধুনিক একটা গান। মানে আজকে শুনলে মনে হবে যে এটা হয়তো বা আরো 10 বছর পরে নির্মিত হবে, এরকম একটা মানে গান, সবসময়ের জন্য একটা স্মার্ট একটা গান। অর্থাৎ এই সিনেমাটা আমার কাছে মনে হয় যে সব সময়ের জন্য আধুনিক, সব সময়ের জন্য আধুনিক যে চলচ্চিত্রটা, এবং যে গানগুলো যেগুলা মানে সব সময়ের জন্য মানে খুবই স্মার্ট। সীমানা পেরিয়ে আলমগীর কবির এত নান্দনিক একটা তার চলচ্চিত্র, আমাদের এটা দেখার পর আফসোস হয় যে আলমগীর কবির যদি আরো কিছুদিন বেঁচে থাকতেন, আমরা হয়তো আরো অসামান্য কিছু চলচ্চিত্র পেতাম। এই চলচ্চিত্রটি আমাদের মধ্যে অনেকে হয়তো দেখিনি, আমি মনে করি তাদের দেখা উচিত। আমরা ট্রেন্ডি অনেক কিছু দেখি, আমরা দেখি, এটা ভালো ভালো গুণ, ট্রেন্ডি অনেক কিছু দেখার দরকার আছে। কিন্তু ট্রেন্ডি এই দেখার পাশাপাশি আমাদের যে সমৃদ্ধ চলচ্চিত্র, এটা একটু দেখে নেওয়া উচিত। আমরা কিছু ভালো চলচ্চিত্রের কথা বললেই শুধু বাইরের চলচ্চিত্রের কথা বলি, আমাদের বাংলাদেশের চলচ্চিত্র যে কত সমৃদ্ধ এটা সীমানা পেরিয়ে না দেখলে আসলে বোঝা যাবে না। মানে এই 46-47 বছর পরেও এই চলচ্চিত্রটি এখনো মানে আমার কাছে কেন জানি মানে মনে হয় যে এখনো অন্যান্য যত চলচ্চিত্র তৈরি হয় তার চেয়ে অনেক বেশি আধুনিক। এর বক্তব্য, এর নির্মাণ, এর গান, সবকিছু মিলিয়ে সীমানা পেরিয়ে আমার দেখা মানে বাংলা চলচ্চিত্রের মধ্যে অন্যতম সেরা আধুনিক চলচ্চিত্র। বন্ধুগণ, কথা হবে নতুন নতুন বিষয় নিয়ে। আমি নতুন অনেক ওয়েব সিরিজ নিয়ে কথা বলবো, আমি অনেক সিনেমা নিয়ে কথা বলবো, আমি দেখছি যেগুলো সবসময়। আবার আমাদের যে ক্লাসিক যে সিনেমাগুলো আছে এগুলো নিয়ে কথা বলবো, এবং ক্লাসিক সিনেমাগুলোর সাথে যারা জড়িত ছিলেন, গানে হোক সেটা বা অভিনয় হোক বা নির্মাণে, তাদের ব্যাপারে আমি কথা বলবো এবং তাদের ব্যাপারে যথেষ্ট পড়াশোনা করেই কথা বলবো। আমার সঙ্গে থাকুন, কথা হবে আবারও। ভালো থাকুন।